আর রং করছে, দেখো কত সুন্দর লাগে। যখন প্যান্ডেলটা যখন কমপ্লিট হয়ে মায়ের রূপটা যখন লাগবে, নিচ থেকে এইভাবে দেখতে হবে কিন্তু মাকে, আর অপূর্ব একদম কিন্তু এই মাথা পর্যন্ত, মানে সরুর মধ্যে প্যান্ডেলটা অনেকটা চওড়া হয়। প্যান্ডেলে কিন্তু মায়ের যে তৈরি প্যান্ডেলের মধ্যেই কিন্তু হয়। আর বেশ কিন্তু জোর কদমে হচ্ছে, যেহেতু বললো আগামীকালের মধ্যে উদ্বোধন করছে, সেহেতু কাজ কিন্তু জোর কদমে চালাচ্ছে। দেখো এগুলো এখন পুরো প্যান্ডেলে। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার একটি অন্যতম জায়গা কিন্তু ডানলপ। সেই ডানলপের সামনে দাঁড়িয়ে আছি কিন্তু। আর তোমাদেরকে এখন দেখাবো যে 2025 সালে হাওয়া সকাল ক্লাবের পক্ষ থেকে এবছর যে দীপাবলি, যে কালী পুজোর যে প্যান্ডেল করতে চেয়েছে, সেই প্যান্ডেলের উপস্থাপনা তোমাদের সামনে তুলে ধরবো। আর প্যান্ডেলের প্রস্তুতি কত দূর হলো সেটা তোমাদেরকে আজকে দেখাবো। দেখো আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম ডানলপ ব্রিজের কাছে। এই যে এখান থেকে কিন্তু ডানলপ ব্রিজ, একদম ডানলপ ব্রিজের পাশেই কিন্তু যে দেখতে পাচ্ছ আইএসআই মোড় যে রয়েছে, আইএসআই যে বিল্ডিং, সেই আইএসআই বিল্ডিংয়ের অপোজিটেই কিন্তু রয়েছে এই হাওয়া সকাল ক্লাবের যে কালী পুজোর প্যান্ডেল, সেই কালী পুজোর প্যান্ডেল। এইবারে কালী পুজোর প্যান্ডেলে উপস্থাপনা করছে, এখনও কিন্তু জিজ্ঞাসা করছি, এখন এরা থিম সম্পর্কে বলতে পারছে না, জিজ্ঞাসা করলাম, এখন কেউ বলেনি। আমি আরেকবার জিজ্ঞাসা করে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে তোমরা দেখো এখানে কাজের যে প্রস্তুতি, এখানে দেখতে পাচ্ছি অসংখ্য কিন্তু এরকম প্লাইউডের কিন্তু চিত্র রয়েছে, এগুলোকে কাটিং করা রয়েছে, এগুলো সব প্যান্ডেলের গায়ে লাগানো হয়। আর প্যান্ডেলটা কিন্তু বেশ অনেকটা বড় হয়, একদম এ মাথা থেকে শুরু করে একদম কিন্তু এ মাথা পর্যন্ত, মানে সরুর মধ্যে প্যান্ডেলটা অনেকটা চওড়া হয়। প্যান্ডেলে কিন্তু মায়ের যে তৈরি প্যান্ডেলের মধ্যেই কিন্তু হয়। আর বেশ মায়ের যে উঁচুতে থাকে বলে, মা একটু উঁচুতে থাকে বলে নিচ থেকে বেশ দেখতেও সুন্দর লাগে। আর মায়ের নিচে আরেকটা ছোট্ট মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ এখানে, ওটা তৈরি করা হচ্ছে ওখানে। আর মায়ের কাজ কিন্তু অলরেডি চলছে। আর এখানে জোর কদমে কিন্তু কাজ চলছে। দেখো এখানে আমি জিজ্ঞাসা করে নিই যে এখানকার যে থিম কি করছে। দেখো এখানে এক দাদার কাছ থেকে শুনলাম এইখানে যে থিমের নাম হচ্ছে কিন্তু খেলাঘর। খেলাঘর হচ্ছে এখানকার থিম। আর উদ্বোধন, এই প্যান্ডেলের উদ্বোধন কিন্তু আগামীকাল রয়েছে। মানে আগামীকাল বলতে যে আজকে কত তারিখ, আজকে ধরো 16 তারিখ, আগামীকাল 17 তারিখ কিন্তু উদ্বোধন রয়েছে। আগামীকাল এই প্যান্ডেলে কিন্তু উদ্বোধন রয়েছে, এই হাওয়া সকাল প্যান্ডেল। আর তোমরা একদম শর্টকাটে চলে আসছো, তোমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন কিন্তু হবে কিন্তু একদম Baranagar metro station. Baranagar metro station থেকে কিন্তু 4-5 মিনিট হাঁটলেই, মানে বিটি রোডের দিকে এগিয়ে আসলেই কিন্তু পেয়ে যাবে এই হাওয়া সকাল ক্লাবের যে পুজো। আর এখানে যে খেলাঘর, সেই খেলাঘরের মধ্যে কিন্তু ফুটিয়ে তুলছে বিভিন্ন যে কাঠের যে চিত্রগুলি, সেই চিত্রগুলি কিন্তু এখানে ফুটিয়ে তুলছে। দেখো আজকের সারা রাত মানে জোর কদমে কাজ হচ্ছে, যেহেতু আগামীকাল বললো যে উদ্বোধন আগামীকাল হবে, সেই আগামীকাল উদ্বোধনের জন্য কিন্তু আজকের সেই প্রস্তুতি জোর কদমে চলছে এবার বললো। আর এখানে যে মায়ের রূপ, সে মায়ের কিন্তু চিত্রটা পুরো আঁকা চলছে। মায়ের কিন্তু এখনও চক্ষুদান কিন্তু এখনও হয়নি, মনে হয় আজকে রাতের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে নেবে যতটা সম্ভব। কালকে বিকেল পর্যন্ত টাইম আছে কমপ্লিট করা। আর মায়ের রূপটা এখন তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আরও দারুণ লাগবে। দেখো এই যে রং করা হচ্ছে, আজকে রাতের মধ্যে কিন্তু মাকে রং করা হবে। আর রং করছে দেখো কত সুন্দর লাগে। যখন প্যান্ডেলটা যখন কমপ্লিট হয়ে মায়ের রূপটা যখন লাগবে, নিচ থেকে এইভাবে দেখতে হবে কিন্তু মাকে, আর অপূর্ব লাগবে কিন্তু। দেখো দারুণ কিন্তু লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে রং করা, মায়ের যে রং করার দৃশ্যটা দেখতে দারুণ কিন্তু লাগে। দেখো দেখো কত সুন্দরভাবে সব সাজিয়ে রয়েছে দেখো। আর পুরো তোমাদেরকে এগিয়ে দেখাচ্ছি আরও, চলো পরপর রয়েছে। আর এইখানে কিন্তু সেই গ্রাম বাংলায় যে চাষ করছে, সে চাষের মাধ্যমে আর ওই যে পালকি করে মা দুর্গাকে নিয়ে যাচ্ছে কাঁধে করে, সেই চিত্রটা কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। আর দারুণ কিন্তু লাগে দেখো, অপূর্বভাবে চিত্রটা ফুটিয়ে তুলেছে দেখো। আর এখানে কিন্তু কাজ হচ্ছে দেখো, আর দারুণ লাগছে। এখানে কাজ হচ্ছে এখনো দেখো। এখানে ফুলের আঁকা কত সুন্দর ডিজাইনগুলি রয়েছে দেখো, এগুলো সব প্লাই দিয়ে করছে দেখো, প্লাই দিয়ে পুরো এই ডিজাইনগুলোকে জয়েন করে মানে সব কাজ কিন্তু জোর কদমে হচ্ছে। যেহেতু বললো আগামীকালের মধ্যে উদ্বোধন করছে, সেহেতু কাজ কিন্তু জোর কদমে চালাচ্ছে দেখো। এগুলো এখন পুরো প্যান্ডেলে পুরো লাগিয়ে দেবে, প্যান্ডেলের লুকটা কিন্তু দূর থেকে আরও দারুণ লাগবে, যখন আলো পড়ে যাবে না আরও সুন্দর লাগবে কিন্তু দেখতে এই প্যান্ডেলটা দেখো। আর ওইটা ওই দিকটা কিন্তু ডানলপের দিক দিয়ে আসছে ওইদিকে, আর এদিক দিয়ে চলে গেলে তোমার শ্যামবাজারের দিকে চলে যেতে পারবে কিন্তু। একদম কিন্তু বরানগরের অন্যতম একটি কালী পুজোর প্যান্ডেল কিন্তু এই হাওয়া সকাল যে বিটি রোডের পাশেই কিন্তু হাওয়া সকাল ডানলপ হাওয়া সকাল ক্লাব। এটা কিন্তু প্রত্যেক বছর কিন্তু নতুন নতুন পুজোর প্যান্ডেল কিন্তু করে, এই জায়গাটার মধ্যে বেশ দারুণ লাগে। আর আমি কিন্তু প্রত্যেক বছরই এখানে গত 3-4 বছরই ধরেই কিন্তু এখানে আসছি এই প্যান্ডেল দেখতে, কিন্তু তোমরাও এসো। আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা বরানগর থেকে দেখছো তাহলে তারা বরানগর থেকে দেখলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও এই হাওয়া সকালের যে পুজোর প্যান্ডেলটা বরানগরের মধ্যে একটি অন্যতম প্যান্ডেল। আর তোমরা কমেন্ট করে বলো যে বরানগরের আর কোন কোন প্যান্ডেল তোমরা যদি দেখতে চাও তাহলে তোমাদের কমেন্ট করলে অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যদি কালী পুজোর যে প্যান্ডেলগুলি তোমাদের জন্য চেষ্টা করবো আরও নতুন নতুন ভিডিও আনার। তবে যতটা সম্ভব কাজ করে তারপর তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যতটা পারবো চেষ্টা করবো। আর আজকের ভিডিওটা এখানে রেখে দিলাম। আর এখানে উদ্বোধন কিন্তু আগামীকাল হয়ে যাওয়ার কথা বললো, আগামীকাল উদ্বোধন হয়ে যাবে। চলো আজকে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, আবার দেখাচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি সকলকে।